রাসুল সাল্লা সাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসারাদ আহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হযরত উমর রাদি আল্লাহ তাল্লাহ আনহুর ধন্য কন্যা বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবে ছিলেন এমনকি রাসুল সাল্লাহ আলাই সাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন উহু যুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত কুনাই সুজাবা রাদে আল্লাহ তাল্লাহা ইন্তেকাল করেন অল্প বয়সে স্বামীকে হারিয়ে হাফসা রাদে আল্লাহ তাল্লাহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামী স্মৃতিতে বিবর হয়ে থাকতেন তার হাসি খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিদন্ন হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবে অষ্টু ঝরাতেন কন্যার এই অবস্থা দেখে হজরত ওমর রাদি আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বললেন আফসা তুমি তো আমার কলেজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকে মৃত বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহ রাবুল আলামিন নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দিবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার এই কথা হাফসার আতে আলাতা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেতেই চললেন শেষ পর্যন্ত ওমরাদেল্লাত আলহ মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত ওমর রাদে আল্লাতা তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র বেরিয়ে পড়লেন প্রথমে তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কাছে গেলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কিছুদিন আগে তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসা কি বিবাহ করতে পারেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবার দেখা হলো তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না এতে হজরত ওমর রাজে আল্লাহ খুবই হতাশ হয়ে পড়লেন অতঃপর তিনি হজরত আবু বকর সিদ্দিকি রাদে আল্লাহ কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বকর রাজে আল্লাহ আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখাত হয়ে ওমর রাজে আল্লাহ মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তাআলার কাছে দুঃখ প্রকাশ করে বললেন এ আল্লাহ কী হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দিকে ভারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ওমর রাজে আল্লাহ তালাহু যখন এসব কথা বলছিলেন তখন হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো হে ওমর ইবনুল খতাব আপনি থামুল আপনি কষ্ট পাবেন না হে আল্লাহ রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরই অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহরাবুল আলমিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই এ ওমর সেই ব্যক্তি আর কেউ নন তিনি হলেন স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাই হযরত হজরত উমর রাদ এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে পুটল তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে আসলো এ অমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহাসৌভাগ্যের বার্তা নিয়ে আসছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তম স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উন্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল সাল্লাহ পরদিন ওমর রাজেলাউতালহুস রাসুল সাল্লাহ আলাই সাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য উসমান ও আবু বকরের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছেন এতে আমি খুবই ব্যতীত হয়েছি সব কিছু শোনার পর রাসুল সাল্লাহ সাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দেব যা উসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম ওমর রাজে আল্লাহ তালা আনহু তখন বললেন ইহা রাসুল্লাহ অবশ্যই বলুন তখন রাসুল সাল্লাহ বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এই প্রস্তাব শুনে হজরত ওমর রাজে আল্লাহ তালাহ আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসুল সাল্লাই সাল্লামের সাথে ওমরের কন্যা হাবসার এবং উসমান রাজে আল্লাহ সাথে আনহুর সাথে রাসুল সাল্লাই সাল্লামের কন্যা ওম্মে কুলসুমের বিবাহ সম্পূর্ণ হলো। উভয় বিয়ে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল কিছুদিন পর একদিন হজরত ওমর রাজি আল্লাহ তালুর সাথে আবু বকর রাজি আল্লাহ দেখা হলো কুসুল বিনিময়ের পর আবু বকর রাজি আল্লাহ তালনু বললেন ভাই ওমর সেই আপনার প্রস্তাব কোনো সাড়া না দেওয়ায় হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর রাজে আল্লাহ তালনু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যতীত হয়েছিলাম তখন আবু বকর রদালন বললেন হে উমর সেদিন আমার নিরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসূল সাল্লাহ ওয়ালাইসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আমি আপনার কাছে বলা সমুচিন মনে করিনি এদিকে হজরত হাফসার আর দেলাহতালান হা করিম করিম সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো ছোটোখাটো বিষয়ে তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসূল সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি কিন্তু তিনি বুঝত যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এজন্যই রাসুল সাল্লাহ প্রতিবারই শান্ত ও কমল ব্যবহার দিয়ে হাফসাররাগে প্রশমিত করতেন একদিন হজরত ওমর রদেল্লাতালহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সেই সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন অমর রাদালু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুল সাল্লাহ আলাই সালামের সঙ্গে কিভাবে তর্ক করেন একথা শুনে তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যিই রাসুল সাল্লা আলাই সাল্লামের সাথে তর্ক করো হাফসা রদে আল্লাহ কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন অমর রেলা তালনু বলেন হাফসা তুমি শুনে রেখো তুমি আর কখনই রাসুল সাল্লাই সাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্য মুগ্ধ বরং সবসময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দিবে এবং তার আদেশকে ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত উমর রাজু আল্লাহ হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাজিয়াল তালন রাসুল সাল্লাহ আলাই সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাজি আল্লাহ রেগে ফুসে উঠলেন এবং হাপসাকে প্রহর করতে উদিত হলেন তখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাজেলা তাল আনহুকে থামালেন এই পরিস্থিতিতে হজরত ওমর রাজেউল্লাহ তাল আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনও রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কথার জবাবে এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এ কথা বলে ওমর রাজে আলাহ সেখান থেকে চলে গেলেন উমর রাদ্লা চলে যাওয়ার পর রাসুল সাল্লা আলহি সাল্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রাসুল সাল্লু আলয় সাল্লাম হজরত হাফসার রে আল্লাহ তাল আনহার ঘরে এলেন তখন হাফসার রে আল্লাহ তাল তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রাসুল সাল্লাহ আলহি সাল্লাম একাকিত্ব কাটাতে উমুল মোহামিনিন হজরত মারিয়া ইফতার রদে আল্লাহ আনহাকে ডেকে আনলেন অতঃপর তারা কিছু সময় একান্ত কথোপকথন ও হাসি টাট্টায় কাটালেন এমন সময় হাফসার র্যাল তালহা ঘরে ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রাসুল সাল্লাইসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বর্ষবতী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি সাল্লাহ আলাই তাকে শান্ত করার জন্য বললেন এ আফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া কিপ্তিয়ার সাথে আর কখনোই মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই আফসা রহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনও মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথাই আছে না নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এই কিছুদিন পরে হাফসা তালানহা এ কথা মা ইসা রহনার নিকট প্রকাশ করে ফেললেন এদিকে জিব্রাইল আল্লাহি সাল্লাম নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের কাছে এসে তাহারিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বলেন হে নবী আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন আল্লাহ আল্লাহতালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালা কসম থেকে মুক্তিলাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিয়েছেন ওহিনাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাহ সাল্লাম হজরত হাফসারাদে আল্লাহ তালা আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসাবে সেটাও গোপন রাখতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি আফসার তাল আনহা বিস্মিত হয়ে বললেন এ কথা আপনাকে কে জানিয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বললেন যিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রাখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ এবং সৎ কর্মশীল মমিনগণ এবং ফেরেস্তারাও তার সাহায্যকারী এরপর রাসুল আলাইসাল্লাম কসমের কাফারা আদায় করলেন এবং হজরত মারিয়া কিফতয়ারা তেল্লাহ তালনার সাথে পূর্বের সম্পর্ক পুনরুস্থাপন করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম সাল্লা আলিয়াসাল্লাম হজরত জৈনব রাদে আল্লাহ আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়সা রাদে আল্লাহ তাল আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন অতঃপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচর পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো কোনো এক মহিলা হাদিয়া হিসাবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জৈনব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন এই খবর পেয়ে মা আয়সা রাজে আল্লাহ মনে একটি পরিকল্পনা এলো তিনি হজরত হাফসা রাজে আল্লাহ তালহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়সা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহ রসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে না যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসা রাজে আল্লাহ তালহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়সা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করে তখন হাফসার্দ্দের আল্লাহ তাল্না বললেন কিন্তু কিভাবে। আল্লাহ রাসুল তো মধু বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়সার রে তালা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্লাহ আলিয়া তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরের দিন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম জয়নব রাদে আল্লাহ ঘর মধুপান করে সাফিয়া রাদে আল্লাহ ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়সা রাজে আল্লাহ তালানহা সাফিয়াকেও ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়া নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রসুল্ল আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন জানি মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন না আমি তো মাগাফির খাইনি তবে জৈনবের কাছ থেকে একটু মধুপান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লাইসাল্লাম হাবসার দালা আনহার কাছে গেলেন তিনিও নাকচিটকে বললেন ইয়া রসুল আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করব না এরপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব একথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসারা দেওয়াল্লাহ না এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আইসার রে আলাহ কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাইল সালামের মাধ্যমে তাহারিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লাহ আলহালাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জের তিনি হাফসাকে তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসার রাজেলা আনহা দুঃখে ভারাক্রান্তে হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে যখন হজরত ওমর রাদেলা তাল তার মেয়ের তালাকের খবর পেলেন তখনই তিনি শোকাহত হয়ে বললেন হায় ওমরের বংশে এমনটি ঘটনা ঘটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রাদ আনহা তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দেবেন তা তিনি বুঝতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শুনো হাফসা যদি আল্লাহ পাক আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া তোমাকে চূড়ান্তভাবে তালাক দেবেন না ওমর রাদ তাল আনহার এ কথায় হাফসার মন কিছুটা শান্ত হলো আর তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্তা জিব্রাহিল আল্লাহিস্লাম নবী করিম সাল্লাহ আল্লাহিসাল্লামের কাছে এসে বললেন এ আল্লাহ রসুল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটু রাগী স্বভাবে তবে তিনি অত্যন্ত ন্যাক্কার একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং জেগে জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সারাদিন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন অতই না ভাগ্যবতী ছিলেন হাবসার্লাহ তালহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাহ আল্লাহ তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হজরত হাফসার আল্লাহ তালহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্রিত হয়ে নবীজির কাছে আবেদন জানালেন এ আল্লাহ রাসুল আল্লাহ তালা এখন আপনাকে গুণীমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরপোস কিছুটা বাড়িয়ে দেন নবী করিম সাল্লাহ অনুরোধ শুনে খুবই ব্যতীত হলেন কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মুনাফিকরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন কথা শুনে হজরত ওমর রাদ আনহো দৌরি নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দিইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এ কথা শোনার পর ওমর রাজেলা তালাহ আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলে জেনে রাখুন আল্লাহ রসুল সাল্লু আলাইসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এ খবর শুনে সকল মুসলমানদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে ক্ষুরফসের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো নবী করিম সাল্লাহ আল সালাম হাফসার রে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকাও হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতপর হাফসার রে আল্লাহ বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে ওমর রদ্দে দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহ রাসুল আপনি বলুন আপনি তো সবসময় সত্য বলেন এ কথাও শুনে ওমর রাদে তালা আহ তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম সাল্লাহ আলাই তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য কথা বলেন ওই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম এরপর হাফসাসহ নবীজি সকল স্ত্রী নবী করিম সাল্লাই এর কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম স্নেহ ভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একবার রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম উমুল মৌমিনিন হজরত সাফিয়া রাদিয়াল্লাহতালহার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কাঁদছেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বলেন ইয়া রসুলাল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে এ কথা শুনে নবী করিম সাল্লু আলাইসাল্লাম হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজি তাকে আশ্বস্ত করে বললেন তুমি তো নবী হারুনের বংশধর তিনিই তোমার পূর্ব পিতা নবী মুসা আলাইসাল্লাম তোমার পিতব্য আর তুমি একজন নবীর স্ত্রী এবার বলো তো হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ এ কথায় সাফিয়ার দিয় তালা খুশি হয়ে গেলেন যাই হোক ওম্মতের এই জননী হজরত হাফসার রাজেউল্লা তাল মুসলমানদের অনেক সংকটম সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে পঁয়তাল্লিশ হিজড়ির সাবান মাসে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ার মায়াত্যাগ করে চিরতরের আল্লাহর সান্নিধ্য চলে গেলেন